সন্তোষী পুজো নিয়ে এটাই আমি বলতে চাই, দেখতে দেখতে আমরা 50টা বছর পার করে ফেললাম। সকল আমার সদস্যগণ এবং ইয়াং জেনারেশন যেভাবে এগিয়ে এসছে, যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, আমরা তাদেরকে নিয়ে আজ 50টা বছর আমরা পদার্পণ করলাম, সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন করছি আমরা। তো সেই উদ্দেশ্যে আমি ইয়াং জেনারেশনের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে ওরা স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসুক। যেমন পুরীর রথ তিনটে ভগবান বসে থাকে ঠিকই, কিন্তু 3 লক্ষ মানুষ মিলে সেই রথকে কিন্তু টানলে তবেই রথটা এগিয়ে আসে। ঠিক সেই রকমই আমাদের শীতলা সেবক সংঘ, 3 লক্ষ মানুষ না হোক, আমার 300 মানুষ, 300 ইয়াং জেনারেশন যদি এগিয়ে আসে, তাহলেই কিন্তু আমাদের শীতলা সেবক সংঘ আরও আস্তে আস্তে এগিয়ে যাবে। আমি এটাই চাই ইয়াং জেনারেশনের উদ্দেশ্যে, সবাই এগিয়ে আসুক। তাহলে এই মা সন্তোষী পুজোর যে 50তম বর্ষ, আস্তে আস্তে যখন 100তম বর্ষে পদার্পণ করবে, আরও উন্নতি করবে। আমি চাই আরও উন্নতি করুক, আমাদের সন্তোষী পুজো আরও বড় হয়ে উঠুক।
আমাদের সন্তোষী পুজো 50 বছর পড়েছে। আমার বয়স প্রায় 54। আমাদের সময় ক্লাবটা শুরু হয়েছিল। এই শীতলা সেবক সংঘ শুধু আজ পূজা করেনি, এর আমরা রক্তদান শিবির, স্বেচ্ছায় আমরা মানে বিনা পয়সায় বই খাতা এগুলো দিয়েছি এবং টিউশান আমরা ফ্রি না নিয়ে টিউশান পড়িয়েছি। এরকম আমরা অনেক সেবামূলক কাজের সঙ্গে যুক্ত। এবং হাই রোডের পাশে যে সমস্ত গাছ দেখেছেন, এই গাছগুলো আমরাই লাগিয়েছিলাম আর এর সব দেখাশোনার দায়িত্ব আমরাই করেছিলাম, যাতে এইখানে সুস্থ পরিবেশ তৈরি করে। একটি গাছ হচ্ছে একটি প্রাণ, একটি প্রাণ একটি জীবন, সেই গাছকেও আমরা ভালোবাসি। আর ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠান তো আমাদের থাকেই, কারণ আমাদের যে সমাজ অবক্ষয়, এই সমাজকে সুস্থ রাখার জন্য আমাদের একমাত্র বেশি বেশি করে সুস্থ সাংস্কৃতিক প্রয়োজন। রবীন্দ্র নজরুলের যে আদর্শ, সুকান্তের যে আদর্শ, এইসব আদর্শ আমি মেনে চলতে পারি, বা রবীন্দ্র নৃত্য, রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, নজরুলের যে গান, যদি আমরা সেই আদর্শকে মেনে রাখতে পারি, শুধুই তাই সেই গান বা নাচ করলেই হবে না, তার আদর্শকে যদি আমরা বিন্দুমাত্রও মানতে পারি, শেখাতে পারি, সেটাই কিন্তু আমাদের সুস্থ সংস্কৃতি। সুস্থ সংস্কৃতি না হলে যেভাবে আমাদের সমাজ খারাপের দিকে, অবক্ষয়ের দিকে ছুটে চলেছে, সেই ছুটাকে বন্ধ রাখতে গেলে আমাদের প্রতিষ্ঠানে, সংগঠনের প্রতিষ্ঠানে বেশি বেশি করে এই সুস্থ সাংস্কৃতিক প্রতিযোগিতা করা প্রয়োজন।
এই অনুষ্ঠানটি কোথায় হচ্ছে? কোথায় হচ্ছে অনুষ্ঠান?
এই অনুষ্ঠানটা হচ্ছে আমাদের, আমরা যোগীখোপ কাকগেছা এটা বলি, কিন্তু এটা হচ্ছে তিনটি গ্রামের মিলন ক্ষেত্র। যোগীখোপ, কাকগেছা, গৌরাঙ্গপুর, এটা তিনটা গ্রামের মিলন ক্ষেত্র। এই জন্য আমরা পুরো অনুষ্ঠানে তিনটা গ্রামের মানুষদেরকে আমি আহ্বান করি, তাদেরকে স্বাগত জানাই, তারাও আসে, আমাদের সঙ্গে সহযোগিতা করে। আর সন্তোষী পুজো প্রায় এই এলাকায় খুব একটা হয়নি, আমরাই অনেকটা অনেক জুড়ে, অনেক দূরে, কিন্তু এটা মানে অনেক দূরে দূরে কোথাও হয় নাই, আমরাই করি এই সন্তোষী মায়ের পুজো।
আমার নাম ইন্দ্রজিৎ রায়, আমি যুব সংঘের সাংস্কৃতিক সম্পাদক।
আমাদের এই সন্তোষী মা পুজো বিগত দেখতে দেখতে 50 বছর হয়ে গেল। আমরা এই শুধু সন্তোষী পুজো করি না, আমরা সন্তোষী পুজোর সঙ্গে সেবামূলক কাজ করি এবং বিভিন্ন আমরা প্রাকৃতিককে ঠিক রাখার জন্য গাছপালা লাগাই এবং আমাদের স্বেচ্ছা রক্তদান শিবির হয়, আমাদের বাচ্চাদেরকে খেলা হয়, ক্রিকেট খেলানো করা হয় এবং ফুটবল খেলানো করা হয় এবং মিনি ম্যারাথন দৌড় করানো হয় এবং আমাদের পড়াশোনার জন্য একটি স্কুল আছে। আমাদের একটি পত্রিকা এবছর বেরিয়েছে, এই পত্রিকা এর মধ্যে আমাদের সব ছেলেরা আবৃত্তি, কবিতা, গান এবং আমাদের নাটক সব এর মধ্যে লেখা আছে এই পত্রিকা। আমরা হচ্ছে নাটক করি, প্লাস আমাদের নিজেরাই নিজস্ব আমরা এখানে ক্লাবের মধ্যে আমরা বিভিন্ন অনুষ্ঠান এবং কার্যকলাপ, বিভিন্ন সামাজিক কার্যকলাপ, এই ঢাকের প্রতিযোগিতা আছে আমাদের, ঢাক বাজানোর প্রতিযোগিতা, প্লাস আমাদের হচ্ছে বিভিন্ন সমাজমূলক কাজের জন্য আমরা সবসময় এ করি, আমরা সহযোগিতা করি।
এবছর পুজোর বাজেট কত রেখেছে?
এবছর পুজোর বাজেট আমাদের প্রায় 2.5 লক্ষ টাকা।
যখন আমরা ছোট ছিলাম 1976 সালে আমরা প্রথম এই মায়ের পুজো শুরু করি। তখন আমরা কলেজে পড়তাম এবং কয়েকজন বন্ধু মিলে আমরা এই পুজো শুরু করি। তারপর দেখতে দেখতে 50 বছরে আমরা পদার্পণ করেছি এবং এই পূজা ধুমধাম সহকারে হচ্ছে। এবং আমি আশা রাখি এই পূজা 50 নয় 50 কোটি বছর, যদি পৃথিবী থাকে 50 কোটি বছর, 50 কোটি বছর ধরে এই পূজা চলতে থাকবে। এই পূজা কোনোদিনই নষ্ট হবে না এবং এই চিরাচরিতভাবে এই পূজা চলতে থাকবে, এটা আমার বিশ্বাস। কেননা আমার ক্লাবের যারা সদস্যরা আছেন প্রত্যেকেই করিতকর্মা এবং প্রত্যেকেই খুব ভালো সদস্য এবং এই পুজোর জন্য প্রত্যেকেই তাদের প্রাণ মন তারা ঢেলে দেন এবং সকলেই একাত্ম হয়ে আমরা এই পুজো করি এবং আশা রাখি এই পুজো চলতে থাকবে, এর কোনো দিন বিনাশ হবে না, এ অক্ষয় অমর হয়ে থাকবে।